তো গাইজ, বাসার নতুন মেম্বার Engel Fish. তো এগুলোকে এখন অ্যাক্লিমেট করার জন্য পানিতে রেখে দিব, কারণ যে কোনো মাছ ফার্স্ট টাইম নিয়ে আসার পরে অ্যাক্লিমেট করবেন আপনারা, কারণ অ্যাক্লিমেট করলে মাছের টেম্পারেচারগুলো যে অ্যাকোয়ারিয়ামে রাখবেন ওই অ্যাকোয়ারিয়ামের সাথে টেম্পারেচারগুলো ম্যাচ করে। তো এরপরে যখন মাছগুলো ছাড়বেন তখন মাছগুলো আর কোনো ধরনের অস্বস্তি ফিল করবে না, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আসার পরে মাছগুলো অনেক সময় দেখা যায় যে ডিপ্রেসড হয়ে যায়, তো এই জিনিসটা হবে না। তো এগুলাকে এখন কিছু সময়ের জন্য এখানে রেখে দিব। তো গাইজ, আমাদের অ্যাক্লিমেট করার মোটামুটি অনেক সময় হয়ে গেছে। তো এগুলোকে এখন উঠায় ট্যাঙ্কে রিলিজ করে দিব। তো ফার্স্ট অফ অল এই পলিথিনটা কেটে ফেলতে হবে, যে পলিথিনটার ভিতরে মাছগুলো দিয়ে দিয়েছিল। তো এই পানিগুলো সহই আমি ওদেরকে দিয়ে দিব এখানে। তো দেখেন দুইটা মাছ সুন্দর মতো এখানে চলে গেছে। তো মাশাআল্লাহ মাছগুলো অনেক সুন্দর, আর টোটাল একদম ব্ল্যাক কালার অ্যাঞ্জেল। তো মাছগুলো এখানে সুন্দর মতো সেট হয়ে যাবে আশা করি, বেশি টাইম লাগবে না। আর যেহেতু ট্যাঙ্কটা মোটামুটি একদমই খালি, এই ট্যাঙ্কে শুধু আমার 3 পিস গাপ্পি আছে, ফ্যান্সি গাপ্পি, আর এখানে শুধু 2 পিস অ্যাঞ্জেল আছে। তো এইটা হলো ফিমেল অ্যাঞ্জেলটা, আর এইটা হলো মেল অ্যাঞ্জেল।